হ্যালো বন্ধুরা, welcome to my channel Rupar Bokbok. তো আজকে আমি ভীষণ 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 মানে দুঃখে আছি ভাই, কারণ আজকে পঞ্চমী আর আমি আজকে পেন খাতা নিয়ে মানে পড়াতে চলে এসেছি। মানে ভাবা যায়, এরা কি আর বলবো, আমার কপালটা চাপড়াতে ইচ্ছা করছে। তো যাই হোক, তো পড়িয়ে টড়িয়ে আমি বেরিয়ে পড়লাম, কারণ আজ থেকে আমার ছুটি টানা ষষ্ঠী থেকে একদম লক্ষ্মী পুজো অবধি ছুটি, বহুত দিন ছুটি পেয়ে গেছি ভাই, অনেক দিন পর। বিশ্বাস করো, আমি দুর্গাপুজোরই ওয়েটে থাকি সারা বছর, কারণ এই দুর্গাপুজোর মতন টানা ছুটি কখনোই পাওয়া যায় না, মানে একদিনও ছুটি পাওয়া যায় না বলতে গেলে। তো তারপরে দেখো আমি বাড়ি যাওয়ার সময় কিছু কিছু সুন্দর সুন্দর প্যান্ডেল দেখলাম, তাই সেগুলো ক্যাপচার করে নিলাম। এই যে আমাদের দুর্গা মা, অনেক সুন্দর লাগছে। আর তারপরে দেখলাম এই মস্ত বড় একটা গেট, তো আমার ভীষণ ভালো লাগলো। তো চলো তোমরাও একটু দেখে নাও। আর হ্যাঁ, পুজোয় কার কি প্ল্যান বলো তো? আমাকে যদি জিজ্ঞাসা করো যে আমার প্ল্যান কি, তো ভাই আমার কোনো প্ল্যান নেই। আমার যখন যেমন মন চায়, আমি যদি মন চায় আজকে ঘুরতে বেরিয়ে যাবো তো চলে যাই, যদি মন চায় যে ঘুমাবো তো ঘুমিয়েই থাকি। আর কি বলতো, মানে ছোটোবেলায় একটা কী হতো যে ঠাকুর আসবে, মানে পুজো হবে, একটা ভীষণ একটা আনন্দ ছিল। তো এখন জানি না ধীরে ধীরে কেন সেগুলো কমে যাচ্ছে। তো এবার আমি চলে এসেছি আমাদের বারোয়ারি পুজোর এই যে প্যান্ডেল। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই, এই যে আমাদের মা দুর্গা। আর এই প্যান্ডেলটা আমার মানে সত্যি কথা বলছি, ছোট থেকে প্যান্ডেল দেখেছি, বেশ ভালোই লেগেছে, কিন্তু এই প্যান্ডেলটা একটু অন্যরকম, মানে বলতেই হবে সুন্দর করেছে এইবার আমাদের এখানের প্যান্ডেলটা, আমার দারুণ লেগেছে। আর যে কটা এবার বাইরে পুজোগুলো দেখছি মোটামুটি প্যান্ডেলগুলো দারুণ করছে, তো তার মধ্যে আমাদের বারোয়ারির প্যান্ডেলটা বেশ সুন্দর করেছে, আমার বেশ পছন্দই হয়েছে। তো বন্ধুরা, তোমাদের প্যান্ডেলগুলো কেমন লাগলো আর সাথে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তো চলো আজকের জন্য টাটা, কারণ বেশি ভয়েস আমি দিতে পারছি না, পাশেই প্রচণ্ড গানের আওয়াজ আসছে, অ্যানাউন্স হচ্ছে, এখানে উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে। তো চলো টাটা, আমি যাই, বাই।